হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের মাঝে আবারও চলে এসেছি একটা নতুন কাহিনী এবং গল্প নিয়ে। রাতে কবরস্থানে একা যাবেন না, গেলে কি ক্ষতি হতে পারে আপনি জেনে নিন এবং এই গল্পের মাধ্যমে শিখে নিন। এমন একটা চিঠি পেলে রাতে কবরস্থানে কেউ একা যাবেন না।
হা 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 হা। MR Mustak Bhoot story.
রাত তখন প্রায় বারোটা। মিরপুরে এক পুরনো গলিতে হাঁটছিল রাফি। তার হাতে একটা চিঠি, কিছু অদ্ভুত শব্দ লেখা, তোমাকে আমি আমন্ত্রিত জানানো হলো, কবরস্থানে এসো রাত বারোটার পর একা। এমন চিঠি পেয়ে সাধারণ কেউ ভয় পেয়ে যেত, কিন্তু রাফির জন্য বিষয়টা রোমাঞ্চকর মনে হলো। সে পুরনো কবরস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিল। কবরস্থানের গেট অন্ধকারে ডুবেছিল, বাতাসে একটা গন্ধ ছিল পুরনো কফিনের কাঠ আর জ্বলছে যাওয়ার ধূপের মতো। চারপাশে গা ছমছমে নীরবতা। হঠাৎ পেছনে কোনো কিছু নড়াচড়া শোনা গেল। কে? রাফি ফিস ফিস করে বলল। কেউ সাড়া দিল না, তবে পা চালিয়ে সামনে এগিয়ে গেল সে। রাফি একটু গভীরে যেতে দেখল একটা কবরের পাশে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। তার মুখ ঢেকে তার মুখ ঢেকে রাখা চুলে ধবধবে সাদা জমা পড়ে আছে। রাফি বলল, তুমি এখানে কি করছো? মেয়ে মুখ তুলল, চোখ ছিল একেবারে ফাঁকা, কালো গর্তের মতো। রাফির গা শিউরে উঠল। সে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। চারপাশ থেকে ফিসফিসানি শুরু হলো, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, ওরা তোমাকে খুঁজছে। কিন্তু রাফি পিছনে তাকিয়ে দেখলো এখন আর গেট নেই। এক মাইল দূরে ছিল যে প্রবেশ পথ, সেটা কোথাও যেন মিলিয়ে গেছে। একটা পুরানো কবরস্থান থেকে শব্দ এলো, মাটি ফাটার মতো শব্দ। এরপর ধীরে ধীরে একটা হাত বের হলো, কালো পচা নখ লম্বা। রাফি পাগলের মতো চিৎকার দিল, কিন্তু আশপাশে কোনো শব্দ হলো না। পুরো কবরস্থানে যেন শূন্যতায় ভরে গেছে। রাফি দৌড়াতে শুরু করলো, কিন্তু ছায়াগুলো তাকে চারপাশ থেকে ঘিরে ফেলছিল। একটা ঠান্ডা হাত তার গলায় ছুল, তুমি আমন্ত্রিত পেয়েছিলে, আর কেউ ফিরে যায় না। রাফির চিৎকার বন্ধ হয়ে গেল। পরের দিন সকালে কবরস্থানে পাহারাদার একটা নতুন কবর দেখলো। সেখানে লেখা, রাফি যে রাতে কবরস্থানে একা গিয়েছিল, এখনো কবরস্থানে একা যাবেন না, বিশেষ করে রাতে। রাফির মনে হলো তার শরীরটা যেন তার নিজের নয়। সে নড়তে পারছিল না, নিঃশ্বাস নিতে পারছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছিল। চোখের কালো ফাঁকা গর্ত থেকে এক ধরনের শিরতা বেরিয়ে আসছিল, যা তাকে আরো গভীরে টেনে নিচ্ছিল। আমি স্বপ্ন দেখছি, তাই না? হাতে একটা চিমটি কেটে দেখলো সে কোনো স্বপ্ন দেখছে না। সে নিজেকে জিজ্ঞাসা করলো, কিন্তু কণ্ঠটা যেন তার গলায় আটকে গেল। হঠাৎ করেই একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আর তার চারপাশের কবরগুলো কাঁপতে শুরু করলো।
গভীর অন্ধকারের মধ্যে একটা গলার শেকলের শব্দ শোনা গেল, তুমি চলে যেতে পারতে, কিন্তু তুমি আসতে চেয়েছিলে। এখন দেখো তোমার জন্য কি অপেক্ষা করছে। গলার স্বরটা যেন সব দিকে আসছে, কোনো নির্দিষ্ট ছিল না। রাফি আবারও দৌড়তে চাইল, কিন্তু তার শরীর শক্ত হয়ে গেছিল। সামনে দাঁড়িয়ে থাকা ছায়া তার দিকে হাত বাড়ালো। হাতটা হাড়ের মতো ছিল না, মাংসওয়ালা। এটা ছিল এক ধরনের ছায়ার হাত, যা মিশে যাচ্ছিল বাতাসের সাথে। রাফি বলল, আমাকে ছেড়ে দাও। রাফি চিৎকার করলো, কিন্তু তার কণ্ঠ যেন শূন্য মিলিয়ে গেছে। হঠাৎ করেই একটা আলো জ্বলে উঠল। কবরস্থানের কোনো এক কোণ থেকে একটা প্রদীপের মতো নীলাভ আলো বেরিয়ে এলো। আলোর মধ্য থেকে একটা কণ্ঠ শোনা গেল, এখানে এসেছো কেন? রাফি কিছু না বলেই শেষ শক্তি দিয়ে আলোর দিকে দৌড়ালো, কিন্তু তার মনে হলো কেউ বা কিছু তার পেছনে দৌড়াচ্ছে। আলোটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো, আর সেখানে দৌড়াতে থাকা মানুষটা স্পষ্ট হয়ে উঠল, একজন বৃদ্ধ ফকির। রাফি হাঁপাতে হাঁপাতে বলল, আপনি কে? বৃদ্ধ ফকির একটু হাসছে বলল। রাফি হাঁপাতে হাঁপাতে বলল, আপনি কে? বৃদ্ধ ফকির একটু হাসলেন, এটা তোমার জানা দরকার না, শুধু জানো তুমি ভুল জায়গায় পা দিয়েছ। রাফি চারপাশে তাকালো। সে বুঝতে পারলো কবরস্থান আগের মতো নেই। এটা আর একটা সাধারণ কবরস্থান নয়। চারপাশটা যেন একটা ধোঁয়াশায় জগতে ডুবে গেছে। গাছগুলোর গায়ে কালো রক্তের মতো কিছু লেগে আছে। কবরগুলো থেকে ধোঁয়া উঠছে। আমি শুধু জানতে চেয়েছিলাম চিঠিটা কে পাঠিয়েছে। ফকির কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তোমাকে কে পাঠিয়েছে তা গুরুত্বপূর্ণ নয়, বরং একটা গুরুত্বপূর্ণ যে তারা কেন তোমাকে এখানে এনেছে। রাফি ভয় পেয়ে গেল। তারা কারা? ফকির ধীরে ধীরে বললেন, ওরা রাতের অধিপতি। ওরা সেই অবয়ব যারা কখনো মুক্তি পায়নি, আর তুমি এখন ওদের খেলার পুতুল। রাফির শরীর কেঁপে উঠল। তাহলে আমি কিভাবে এখান থেকে বের হব? ফকির কিছু বললেন না, শুধু তার দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি একটা ছোট পুতুলের মালা বের করলেন আর সেটা রাফির হাতে দিলেন। এই মালা শক্তিশালী, কিন্তু শুধু তোমার বিশ্বাসের উপর নির্ভর করবে। যদি ভয় পাও তাহলে এটা কাজ করবে না। রাফি মালাটা শক্ত করে ধরল। ঠিক তখনই বাতাসে কিছু গর্জন শোনা গেল। ফকির তাড়াতাড়ি বললেন, তুমি এখনই বেরিয়ে যেতে পারবে না। তোমাকে প্রথমে দেখাতে হবে ওরা কেন তোমাকে ডেকেছে। রাফি হতভম্ব হয়ে গেল। মানে? ফকির বললেন, তুমি যদি ওদের আসল উদ্দেশ্য না জানো তাহলে ওরা তোমাকে আবার টেনে আনবে। আর একবার ভুল করলেই তোমার আত্মা এখানে থেকে যাবে। রাফির হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু হঠাৎ অন্ধকারের মধ্যে আবার সেই ছায়ামূর্তি বেরিয়ে এলো, এবার আগের চেয়ে আরো ভয়ঙ্কর। রাফি ধীরে ধীরে বুঝতে পারছিল এটা কোনো সাধারণ কবরস্থান নয়। এখানে থাকা আত্মা কেবল ভয় দেখানোর জন্য না, বরং তাকে একটা বিশেষ উদ্দেশ্য আছে। ফকির বললেন, তুমি কি জানো এই কবরস্থানে উনিশশো একাত্তর সালে কি ঘটেছিল? রাফি চমকে গেল, আমি জানি না তো। ফকির চোখ বন্ধ করে বললেন, তারপর বলতে লাগলেন, যুদ্ধের সময় এখানে অনেক নিরীহ মানুষের হত্যা করেছিলেন। তাদের কেউ কেউ এত নির্মমভাবে মরেছিল যে তাদের আত্মা এখনো শান্তি পায়নি। কিন্তু আমি তো তাদের ক্ষতি করিনি। কিন্তু তুমি এসেছো, তুমি সেই মানুষদের একজন যা অতীতকে ভুলে গেছে, আর তাই তারা তোমাকে ফিরিয়ে আনতে চায়। রাফির গলা শুকিয়ে গেল। তাহলে আমাকে কি করতে হবে? ফকির ধীরে ধীরে বললেন, তুমি যদি সত্যি মুক্তি চাও তাহলে তোমাকে তোদের কষ্টের কথা শুনতে হবে। ওরা যা বলবে তা বোঝার চেষ্টা করো, আর যদি কোনো ভুল হয় তাহলে ওরা তোমাকে এখনই আটকে রাখবে চিরদিনের জন্য। রাফি এবার আর দৌড়ালো না, সে ধীরে ধীরে ছায়ামূর্তির দিকে তাকালো। তোমরা কি চাও? মুহূর্তে চারপাশের বাতাস থেমে গেল। হঠাৎই রাফির সামনে এটা চিত্র ভেসে উঠল, একটা গ্রাম, আগুনের লেলিহান শিখা আর নিরীহ মানুষের কান্না। সে দেখলো কিভাবে কিছু মানুষকে ধরে এনে এখানে মেরে ফেলা হয়েছিল। তাদের আত্মাগুলো এখনো মুক্তি চায়। রাফির চোখে জল এসে গেল। আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? একটা কণ্ঠ বলল, আমাদের গল্প পৃথিবীর মানুষকে জানাও, আমাদের কথা ভুলে যেও না। রাফি চোখ বন্ধ করলো, তারপর ধীরে ধীরে চারপাশের কুয়াশা মিলিয়ে যেতে লাগলো। আর যখন সে চোখ খুললো তখন দেখলো সে কবরস্থানের গেটের সামনে দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে রাফি তার গল্পে সেই রাতের ঘটনা লিখলো। তারপর থেকে সে কখনো রাতে কবরস্থানে একা যায়নি, কারণ সে জানে রাতের অন্ধকারে কিছু আত্মা এখনো অপেক্ষা করছে। তারা ভুলতে চায় না, তারা ভুলতে যেতে দেয় না। তাই কখনো রাতে কবরস্থানে একা যাবেন না। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আবারও চলে আসবো বৃহস্পতিবার রাত নয়টা। আল্লাহ হাফেজ, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে।